الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض. وقال رسول الله صلى الله عليه وسلم: المجاهد من جاهد في نفسه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربي زدني علما، ربي زدني علما، ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. جزا الله أن محمدا ما هو أهله. আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার হুকুম পালনার্থে আল্লাহ তাআলার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য সেই মালিকের দরবারে অন্তরের সবটুকু ভালোবাসা শুকরিয়া উজাড় করে আল্লাহকে জানিয়ে দিব আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এমন একটা জিনিস যা পৃথিবীর অন্য কোনো বিষয়ের সাথে সাদৃশ্য রাখে না। এজন্য হাদিসের মধ্যে আসছে, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ এবং আফজালুদ দুআই আলহামদুলিল্লাহ। অর্থাৎ জিকিরের মর্তবার দিক থেকে সর্বোত্তম জিকির হলো আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এবং দোয়ার মধ্যে সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ বলা। কি বলা? আলহামদুলিল্লাহ বলা। এর কয়েকটা দৃষ্টান্ত আমরা জানি। আলহামদু দ্বারাই আমরা সূরাতুল ফাতিহা শুরু করি। তো আলহামদু মানে প্রার্থনা, আল্লাহ তাআলার কাছে চাওয়া। আপনারা জেনে থাকবেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার সাথে কথা বলতেন কুহে তুর, তুরে সিনায়, তখন যাওয়ার পথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মানুষের দেখা হতো, বিভিন্ন মাখলুকের দেখা হতো। মাখলুকের মধ্য থেকে হাঁস নামক এক প্রকারের মাখলুক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে আরজি পেশ করবেন যে আল্লাহ তাআলা কবে বৃষ্টি দিবেন, আল্লাহ তাআলা কবে বৃষ্টি দিবেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার সাথে কথা বলছেন, তখন এই কথা বলছেন যে আল্লাহ, আপনার এক মাখলুক আপনাকে জিজ্ঞাসা করেছে যে বৃষ্টি কবে হবে। আল্লাহ তাআলা জানায় দিয়েছেন 40 বছর পরে বৃষ্টি হবে। কত বছর পরে? 40 বছর পরে। ঘটনার মোড় কেমনে পরিবর্তন হয় এটাই শুনবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই খবর যখন বললেন যে 40 বছর পরে বৃষ্টি হবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পথ ধরে যখন আসতেছেন, তখন মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু লজ্জা পাইতেছিলেন যে হাঁসকে আমি কি বলবো, 40 বছর পরে যদি বৃষ্টি দেয় তাহলে পরিস্থিতিটা কেমন হবে? এমনিই তো বর্তমানে রাস্তাঘাট, ক্ষেত খামার সবকিছু ফেটে চৌচির হয়ে যাচ্ছে, আমি কি এমন জবাব দিব তাকে? মাখলুক হাঁস জিজ্ঞাসা করে, নবী হে, আপনাকে যে খবর আনতে বলেছিলাম আপনি কি এনেছেন? বলে এনেছি, তবে সেটার সংবাদ তোমার শোনার দরকার নাই, তার সংবাদ তোমার শোনার দরকার নাই, বরঞ্চ তুমি শুনলে তোমার মন খারাপ হবে। অনেক পীড়াপিড়ি করতেছেন, বলবেনই না। মুসা আলাইহিস সালাম বলতে রাজি না, অনেক পীড়াপিড়ি পরে বলতেছেন 40 বছর পরে বৃষ্টি হবে। মুসা আলাইহিস সালামের এই কথা শুনে হাঁস বলতেছেন আলহামদুলিল্লাহ। কি বলতেছেন? আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেছেন। কি করেছেন? শুকরিয়া আদায় করেছেন। শুকরিয়া আদায় করা শেষ, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের বাড়ি ধারা বৃষ্টি পড়তে আর দেরি করে নাই, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আল্লাহর কাছে চাবেন না কার কাছে চাবেন, কোন মাধ্যমে চাবেন? মাধ্যম আছে না নাই?
ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছে সাহায্য চাই। সাহায্য যে আপনি চাবেন, চাওয়ার মধ্যে সবচেয়ে উত্তম চাওয়া হলো আলহামদুলিল্লাহ পড়া। কি পড়া? আলহামদুলিল্লাহ পড়া। সেই আলহামদুলিল্লাহ আপনি বাদ দিয়া কার শুকরিয়া আদায় করেন? দুনিয়ার কোন সুপার পাওয়ার, ও তো সুপার পাওয়ার না, ওর তো কোনো ক্ষমতাই নেই। বলে সাইবে যায়, কে যায়? সাইবে যায়। বলে সাহেব কাকে বলে? যাকে দেখতে শুনতে একেবারে ক্লিন শেপ এবং পা থেকে মাথা পর্যন্ত প্যান্ট শার্ট দিয়ে আবৃত, এমন এক ব্যক্তিকে সাহেব বলে। বলে আমি তো দেখেছি এই ব্যক্তি দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, ও কিসের সাহেব? ও কিসের সাহেব? যার ভিতরে কোনো আদব নাই, বেআদব মাহরুমে দাস্তাস ফজলে রব, ও তো আল্লাহর রহমত থেকে বঞ্চিত, ও কি করে আবার সাহেব হয়? কি কথা ঠিক কিনা? তো দুনিয়ার মধ্যে কোনো সুপার পাওয়ার নাই। সুপার পাওয়ার একমাত্র কে? একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। তখন সুপার পাওয়াররা কোথায় থাকবে দেখা যাবে। তো ভাই দোস্ত বুজুর্গ, চাইবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কিভাবে চাইবো? আলহামদুলিল্লাহর মাধ্যমে। আফজালুদ দোয়াই আলহামদুলিল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। আমরা ইতিপূর্বে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছি। প্রাইজ বি টু আল্লাহ, একমাত্র সমস্ত প্রশংসার মালিককে রব্বিল আলামিন, যিনি বিশ্ব জগতের মালিক, বলেন সুবহানাল্লাহ। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন হজের মৌসুমে হজ করতে যাচ্ছেন। ওনার কাছে সামান্য প্রয়োজনীয় সামগ্রী, অল্প কিছু জিনিস ছিল। তিনি যখন যাচ্ছিলেন, তার প্রয়োজনীয় সামগ্রী এক চোর জব্দ করে নিয়েছে, চোরে চুরি করে নিয়েছে। হারায় যাওয়ার পরে স্বাভাবিকই মানুষ বলে ইন্নালিল্লাহ। কি বলে? ইন্নালিল্লাহ। মুসা আলাইহিস সালামের এই আওয়াজ শোনার পরে যে 40 বছর পরে তোমাকে বৃষ্টি দেওয়া হবে, তখন ইন্নালিল্লাহ পড়া উচিত ছিল, কিন্তু পড়ছিল কি? আলহামদুলিল্লাহ। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি তিনিও আলহামদুলিল্লাহ পড়েছেন। কি বলেছেন? আলহামদুলিল্লাহ পড়েছেন।
তার সফর সঙ্গী জিজ্ঞাসা করেন, হুজুর আপনি আলহামদুলিল্লাহ বললেন, আবার ওই প্রয়োজনীয় সামগ্রী আবার হজের শেষ পর্যায়ে গিয়ে আবার ফিরে পেলেন, তখনও আলহামদুলিল্লাহ বললেন। তখন তার সফর সঙ্গী জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি হারায় গেল তখনও আলহামদুলিল্লাহ বললেন, আর পাইলেন তখন আলহামদুলিল্লাহ বললেন, আসলে মূলত এর রহস্য কি? তিনি বললেন, যে ব্যক্তি আমার প্রয়োজনীয় সামগ্রী নিয়ে নিয়েছিল, হয়তোবা তার খুব প্রয়োজন ছিল, সুতরাং আমার জিনিস নিয়ে সে যদি উপকৃত হয়, এতে শুকরিয়া করা ছাড়া আর কি আছে? এতে শুকরিয়া করা ছাড়া আর কি আছে? এক ঘরের মধ্যে চোর ঢুকছে, কি ঢুকছে? চোর ঢুকছে। চোর ঢোকার পরে স্ত্রী বলতেছে, চোর ঢুকছে, তুমি দেখো না। চোর যদি চুরি করে তাহলে সে চোরের অপরাধে, চুরির অপরাধে চোর বলে সাব্যস্ত হবে, সে গুনাহগার হবে। স্বামী বলতেছে, আমি যদি তাকে মাফ করে দেই তাহলে তার সে চোর থাকে না। চোর থাকে? থাকে না। সুতরাং আমাদের চিন্তাধারা যদি পজিটিভ হয়, নেগেটিভ না হয়, তাহলে আমরা ভালো কিছুই চিন্তা করতে পারি। কি কথা, ঠিক কিনা? কিন্তু মানুষের দিমাগ সবসময় নেগেটিভ সাইডটাকে বেশি প্রাধান্য দেয়। এজন্য মানুষ মানুষের খারাপ দিকটা বেশি খুঁজে, ভালো দিক বাদ দিয়া খারাপ দিকটা বেশি খুঁজে। আল্লাহ বলে, আমার বান্দার খারাপ দিক তোমার খুঁজে লাভ নাই, আমি খারাপ দিকগুলো বিবেচনা করার জন্য কেরামান কাতিবিনের ব্যবস্থা করেছি, তারাই দেখবে ব্যাপারটা, তোমার দেখার দরকার নাই। তুমি সমালোচনা করিও না, নিজের আত্মসমালোচনা করো, তাহলেই তোমার জীবন সুন্দর হবে। কি কথা, ঠিক কিনা? তো ভাই দোস্ত বুজুর্গ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি হাজী সাহেব বলেন, আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে যদি সে উপকৃত হয় তো শুকরিয়া আদায় করাই তো বেটার। আবার যখন তিনি বুঝতে পারলেন যে আমার জিনিসগুলো আমার প্রয়োজন, আমাকে আবার ফেরত দিয়ে দিচ্ছেন, সেখানেও শুকরিয়া আদায় করা দরকার। কি কথা, ঠিক কিনা? কিন্তু আজকে আমরা অনেক ভুল করি। আমরা রোগাক্রান্ত হলে আমরা স্কার করি, বিভিন্ন রকমের কথা বলি মানুষের সাথে, আমি অসুস্থ, অমুক সমুক, আল্লাহ তাআলা আমাকে ছাড়া আর কাউকে দেখে না, বলি কি বলি না? এর মানে সব দোষ আল্লাহর। কার? আমরা কিন্তু আল্লাহর বিরুদ্ধে।
যাইতেছি, আল্লাহর বিরুদ্ধে কথা বলতেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কোনো ব্যাপারে সবর, ধৈর্য ইখতিয়ার করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তো ভাই দোস্ত বুজুর্গ, এজন্য আমরা শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহর মাধ্যমে। কেউ যদি আমাদেরকে বলে ভাই কেমন আছেন, আমরা অনেকেই বলি আল্লাহ ভালো রাখছেন। কি রাখছেন? আল্লাহ ভালো রাখছেন। এ কথাটা শুদ্ধ কথা না। আল্লাহ ভালো রাখছেন আবার খারাপ রাখছেন, রাখেও খারাপ আল্লাহ, ভালো রাখে আল্লাহ। তবে আল্লাহ খারাপ রাখছেন এ কথাটা বলা যাবে না, এ কথাটা কি বলা যাবে না। কখনো যদি কোনো ব্যক্তি কষ্ট দেয় আর যদি সে কষ্টকে হজম করে বলে আলহামদুলিল্লাহ আমার তকদিরে এটাই ছিল, এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য, এটার মধ্যে খায়ের বরকত আছে, আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। তখন ওই ব্যক্তি বলে, যে ব্যক্তি কষ্ট দিলে দেওয়ার পরও তার কষ্ট অনুভব না করে বলে ভাই আপনি কি কষ্ট দিয়ে আপনি কষ্ট পেয়েছেন নাকি? তাহলে এই ব্যক্তির মনের ভিতরে কি আসবে? বলে বলে কি আমি কষ্ট দিলাম, আমার আমাকেই বলতেছে। একজন মাইক দেওয়ার পরে বলে ভাই আমাকে তো মেরেছেন, হাতে ব্যথা পেয়েছেন। তাহলে ব্যাপারটা কেমন হলো না? তো আল্লাহ তাআলা যদি আমাদেরকে খারাপও রাখেন এটা আমরা বলবো না, এটা কি আমরা বলবো না। আমরা কি বলবো? সর্বহালতে বলবো কি আলহামদুলিল্লাহ। কি বলবো? আলহামদুলিল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। তো ভাই দোস্ত বুজুর্গ, সমস্ত দুরূদের ভাগীদার হকদার শেষ জমানার আখিরি জমানার উম্মতের দরদি সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে এমন একটা দিন, শুক্রবার দিন। এই দিনে বেশি বেশি করে দুরূদের আমল করা দরকার। কিসের আমল করা দরকার? দুরূদের আমল করা দরকার। দুরূদ পড়লে কি হয়? আমরা যদি কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, তাহলে আমাদের ঈমান মজবুত হবে। কি হবে? ঈমান মজবুত হবে, ঈমান আনয়ন করা হবে। যদি আমরা বেশি বেশি লা ইলাহা পড়ি তাহলে আমাদের ঈমান মজবুত হবে। কি হবে বলেন? ঈমান মজবুত হবে। আচ্ছা, ঈমান যদি আনার পরে আবার কি গুনাহ হয় না? আমাদের গুনাহ হয় কি না? তাহলে আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ করলাম আর আমাদের ঈমানকে নবায়ন করলাম। জাদ্দিদু ঈমানাকুম। সাহাবীরা বলেন কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে বেশি ঈমানকে নবায়ন করব? রাসূল বলেন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো।
তাহলে তোমার ঈমান কি হবে? তরুতাজা হবে, মজবুত হবে। আচ্ছা, ঈমান আনায়ন করলাম, এখন গুনাহ হয় না? গুনাহ ছাড়া মানুষ আছে নাকি? কুল্লু নবিয়্যিন মাসুমুন, সমস্ত নবীরা নিষ্পাপ। সমস্ত নবীরা কি নিষ্পাপ? আমরা কি নিষ্পাপ নাকি? আমরা গুনাহগার। আর এজন্যই বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, এজন্যই আল্লাহ তাআলা বলেন যে আমি তওবাকারীদেরকে পছন্দ করি, ভালোবাসি। আল্লাহ তাআলা নিজেকে আত-তাইবু মিনাদ দামবি কামাল্লা দামবালা, যে ব্যক্তি নিজেকে নিজের তওবা করে গুনাহের প্রতি, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নেন এবং তাকে সদ্য প্রসূত নিষ্পাপ বাচ্চার মতো কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষের গুনাহকে ক্ষমা করেন। তো আমাদের গুনাহ হয়ে যায়, তো গুনাহ যদি হয়ে যায় অবশ্যই গুনাহ ক্ষমা করতে হবে আল্লাহর কাছে। কি করে? ইস্তিগফার করতে হবে। কি করতে হবে? ইস্তিগফার করতে হবে। তাহলে আমরা যদি কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আমল আমরা করতে পারবো না ইনশাআল্লাহ? দৈনিক 100 বার আস্তাগফিরুল্লাহ পড়তে কি কষ্ট লাগবে? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারও বেশি, 100 বার ইস্তিগফার করতেন। আমাদের জীবনটাকে যদি এখন না সাজাই, পরবর্তীতে সাজানোর সুযোগ আসবে? পাবেন আপনি সুযোগ? পাবেন না। ঈসা ইবনে মারইয়াম, সরি,